শান্ত রাতের নিঃশব্দে আজ খুলছে আত্মার প্রথম দরজা, আত্মস্মরণ। এ সেই দরজা যেখানে সমস্ত পরিচয় স্তর ভেদ করে তুমি এসে দাঁড়াও তোমার চিরন্তন আমির সামনে। না কোনো ভূমিকায় নয়, কোনো দাবিতে নয়, না তোমার নামে, না তোমার পেশায়, না তোমার পরিচয়ে। তুমি শুধুই আত্মা, যেমন সে জন্ম জন্ম ধরে ছিল, নিঃশব্দ অথচ আলোকময়। আত্মার স্মৃতি কোনো গল্প নয়, এ এক অনুভব, এক নিবিড় শান্তি, যা কেবল ধীরে ধীরে খোলে নিঃশ্বাসের মতো। আজ রাত্রে চোখ বন্ধ করে সেই নিঃশ্বাসে বসে থাকো। তুমি শুনতে পাবে সে তোমাকে একটাই কথা বলছে, আমি আগেও ছিলাম, আমি আজও আছি, আর আগামীতেও থাকব। জন্মছকে যদি কেতু আর দ্বাদশ ভবন জাগ্রত হয়, তবে যেন তুমি এক আদি পথিক। তোমার আত্মা বয়ে এনেছে অজস্র ধ্যান, জ্ঞান, মন্ত্র, সৃষ্টি, বিসর্জন আর ভালোবাসার স্মৃতি। এখনই তো সেই সময় সেই স্মৃতিগুলোকে স্পর্শ করার। চোখ বন্ধ করে একবার মনে মনে বলতে থাকো, আমি আমার নিঃশব্দ আত্মাকে ভালোবাসি। আমি আমার যা কিছু পুরনো সমস্ত যাত্রাকে গ্রহণ করি। আমি মনে রাখি, আমি শুধু এই জীবনেরই সন্তান নই। এই রাত, এই নির্জনতা, এই মুহূর্ত তোমার আত্মার ঘরে ফিরে যাওয়ার সেতু। চোখ বন্ধ করে অনুভব করো এক প্রদীপের আলোর শিখার সামনে তুমি।
তোমার মধ্যেই জেগে উঠেছে সেই পুরনো জ্যোতি, আত্মস্মরণের আলো। তোমার অনুভব, তোমার ভাবনা, তোমার স্মৃতি, তোমার শ্বাস, সমস্ত কিছু মিলে যাক পরম ব্রহ্মের সাথে। এই হলো প্রথম দরজা। তুমি নিজেই সন্ধান করতে পারছো তোমার আত্মার। আরও দরজা দিয়ে আত্মার অনুসন্ধান করতে চাইলে আগামীকাল থাকছো তো the soul স্টেজে? তুমি থেকো, এর মধ্যেই তুমি থাকবে শান্ত, আলোকময়, উজ্জ্বল এক দীপ শিখার মতো।